আগামী 5 বছরের জন্য কারা দায়িত্ব পাবেন বোঝা যায় তো নাকি? আমি জানি না, আপনারা হয়তো বলতে চাইবেন না, আমি বলি আমার তো মনে হয়, আমি কোনো bnp র পক্ষে ক্যাম্পেইন করি, আমি তো bnp করি না, কিন্তু আমার মনে হয় অনেক ক্রিটিসিজমের পরেও শেষ পর্যন্ত মানুষ bnp কেই ভোট দেবে। এটল আমার দল তার ক্ষমতায় যাবে না, জোট টোট হয়ে কিছু হতে পারবো কিনা তা এখনও জানি না, সেটা পরে দেখা যাবে। আমি যখন আওয়ামী লীগে যোগ দিলাম তখন একটা শর্ত দিয়েছিলাম শেখ হাসিনার কাছে, শর্ত ঠিক নয়, তাকে বলেছি আমি কিন্তু লিখতে চাই ফ্রিলি, এবং উনি খুব ওপেনলি বলেছেন একেবারে ফ্রিলি লিখতে পারবে, কোনো আটকা পড়ে কোনো জায়গাতে। লিখতাম। তারপর উনি যখন ক্ষমতায় গেলেন তখন দুটো একটা লেখা নিয়ে কমিটির মধ্যে, সেন্ট্রাল কমিটিতে আলোচনা হলো এবং বলা হলো যে মান্না তো একটু উল্টাপাল্টা লিখছে, ওকে কিছু বলা দরকার। তো আমি অনেকে জিজ্ঞেস করলাম যে আমি কি ঠিক আছি? কয় না ঠিক, পুরোপুরি কীরকম করে আছো? আমি তো সবই ভালো কাজ করছি, সমালোচনা করো কেন? আপনাদের বোঝার জন্যে বলছি, যিনি এক নম্বর মানুষ, বলে না মাছের পচন ধরে মাথা থেকে, উনি যদি ক্ষমতায় যাবার পরে এরকম বদলে যান তো বাকি আমাদের কাছ থেকে এসব অঙ্গীকার নিয়ে লাভ কী হবে আপনাদের?